আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। এখানে ঝাটকা ইলিশ নিয়েছি। এই ঝাটকা ইলিশটা আমি এই যে কচুর গাডি নিয়েছি, এটা দিয়ে রান্না করব। তো সব কিছুই রেডি করে নিয়েছি, দেখতে থাকেন। মাছটা ভাজবো না, এভাবেই রান্না করব কচুর গাড়ির সাথে কষাইয়া। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আমি এই কড়াইটাই রান্না করব। বাটা পেঁয়াজ দিয়ে রান্না করব। এখানে বাটা পেঁয়াজ আছে, মশলার ভিতরে শুধু বাটা পেঁয়াজটাই দেব, আর কোনো মশলা দিব না। তো দিয়ে দিলাম। বিসমিল্লাহ। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের ঝাল নেই, বেশি করে একটু দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া,
তাই মোরে দেখলো হই পারে।
লবণ। মশলাটা কষাবার জন্য একটু পানি দিয়ে দিলাম, একটু বেশি দিয়ে দিলাম।
ওর বাসুর তোলার তাই বেশি না হইবে না, ওটাই গেমে পাতলা পাতলা ওই যে খেয়াল করে গেঞ্জি আছে না, ওইগুলো পরে।
কচুর গাড়িটা আমি মশলার সাথে একটু কষাই সিদ্ধ করে নিব।
তারপরে জানো চার পাশে ঘুরিয়ে যায় মধ্যখানে পাতলি না, এর মধ্যে
লাইনের গ্যাস চলে গেছে, সিলিন্ডারে বসাই দিলাম। কচুর গাড়িটা দিয়ে দিলাম। কষানির সাথে এটা একটু সিদ্ধ করে নিব।
খাবি
ঢাকনাটা দিয়ে রাখলাম, সিদ্ধ হোক।
বড় ডিব্বাটা ওই ঘুমান না, তাহলে মানে জামু অনেক তোমার বাইরে তুমি রাখতে
কচুর গাড়িটা কষানো হয়েছে, আমি এখন এতে ঝোল দিয়ে দিব।
আল্লাহ বাসের বাড়ি খামু অনেক খামু আর খামু।
মাছ দিয়ে দিলাম। এখন
ওদের একটা
ঢাকনাটা দিয়ে রাখলাম। তরকারিটা বলক এসেছে, আমি একটা নাড়াচাড়া দিয়ে দিলাম। গাডি সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা হয়ে গেছে। এই যে আমি এটা এখন চুলাটা অফ করে দিব। তো আজকে রান্না করলাম ইলিশ মাছ দিয়ে কচুর গাডি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।